আমার সন্তান, তুই হয়তো কল্পনাও করতে পারিস না আমি তোকে কত বিপদের হাত থেকে রক্ষা করেছি। তোকে ভেঙে ফেলার জন্য যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল তা তোকে ছুতেই পারেনি, কারণ আমি তোকে আগলে রেখেছি। আমি তোর রক্ষক। যখন তুই কিছুই জানতি না, যখন তোকে কিছু টের হয়নি, যখন তুই ভাবতিস তুই একা, ঠিক তখনই আমি তোর আর সর্বনাশের মাঝখানে এক অদৃশ্য দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলাম। যখন তুই নিশ্চিন্তে ঘুমোচ্ছিলি, আমি তোকে পাহারা দিচ্ছিলাম। তোর হৃদয় যখন নিঃশব্দে ভেঙে পড়ছিল, আমি তোর মধ্যে শক্তি ভরে দিচ্ছিলাম। যখন তুই হাল ছেড়ে দিচ্ছিলি, তখন আমি তোর হয়ে লড়াই করছিলাম, অদৃশ্য হয়ে। আজও আমি তাই করছি। হ্যাঁ, তুই অনেক কষ্ট পেয়েছিস, তুই দুঃখ সয়েছিস, হৃদয়ের টুকরোগুলো এক করে চলেছিস, ভিতরে ভিতরে ভয় চেপে রেখেছিস, কিন্তু তবুও আজ তুই বেঁচে আছিস, নিঃশ্বাস নিচ্ছিস, কারণ আমি তোকে ধরে রেখেছি। এটা শুধুই তোর নিজের শক্তি নয়, এটা আমার সুরক্ষা। যতবার তুই পড়ে গেছিস, আমি তোকে তুলেছি। যতবার তুই ভেঙে পড়েছিস, আমি তোকে জোড়া লাগিয়েছি, যাতে তুই আবার দাঁড়াতে পারিস। প্রতিটি বন্ধ দরজা অপমান ছিল না, ছিল নতুন দিশা। প্রতিটি বিলম্ব কোনো শাস্তি ছিল না, ছিল তোর সুরক্ষা। কারণ তুই শুধু মুহূর্ত দেখে থাকিস, আমি যুগ দেখি। তুই শুধু বাইরেরটা দেখতে পারিস, আমি গভীরতা বুঝি। তুই শুধু শুরু আর শেষ জানিস, আমি জানি প্রতিটি ধাপ। আমি জানি কবে থামাতে হয়, কবে তোর হাতে হাত রেখে হাঁটাতে হয়, আর কবে তোকে আমার কোলেতে এনে ঘুম পাড়াতে হয়। হ্যাঁ, এখন তোর মন ক্লান্ত, বিশ্বাস টলমল করছে। তুই যাদের ওপর বিশ্বাস করেছিলি, তারা তোকে আঘাত দিয়েছে। তুই নিজেকেও সন্দেহ করতে শুরু করেছিস, প্রার্থনা করেছিস, কিন্তু উত্তর পাওনি। ভাবছিস আমি বোধহয় তোকে ভুলে গেছি, কিন্তু না, আমি তোকে কখনো ভুলিনি। তোকে যখন কেউ পাশে ছিল না, তখন আমি ছিলাম। তোর প্রতিটি কান্না আমি দেখেছি, প্রতিটি নিদ্রাহীন রাত আমি ছিলাম তোদের পাশে। তুই যখন আমাকে বলেছিলি, মহাদেব, এটা কেন হচ্ছে, আমি জানতাম তুই ভুল প্রশ্ন করছিস, কারণ যা হতো আমি তা ঘটতে দিইনি। তুই কেবল যা হয়েছে তা দেখিস, আমি দেখি যা রুখে দিয়েছি। বিশ্বাসঘাতকতা সত্যি ছিল, কিন্তু আমি তোকে ভেঙে পড়তে দিইনি। ক্ষতি গভীর ছিল, কিন্তু তোকে শেষ হতে দিইনি। আমি তোকে আগলে রেখেছিলাম, যাতে তুই আবার উঠে দাঁড়াতে পারিস। এখনও আমি তোকে আগলে রাখছি। তোর সামনে কি আছে তুই দেখতে পাচ্ছিস না, কিন্তু আমি দেখছি। তুই ভয় পাস না, চিন্তা করিস না, সব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করিস না, শুধু আমার উপর বিশ্বাস রাখো। আমি সবসময় তোর পাশে আছি, প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি সময়ে, প্রতিটি নার মধ্যে আমি তোর রক্ষাকবচ হয়ে দাঁড়িয়ে আছি। প্রতিটি বন্ধ দরজা আসলে ছিল তোর পথ খোঁড়ানোর উপায়, একটা ফাঁদ থেকে বাঁচানোর চেষ্টা। আমি তোর প্রতিটি থামো বলাকে একটা ঢাল করে দিয়েছি। যারা তোর জীবন থেকে সরে গেছে, তারা তোকে রক্ষা করার জন্যই দূরে গেছে, কারণ আমি জানি তুই কার এবং তোকে কিভাবে আগলে রাখতে হয়। আমি তোর রক্ষক, সবসময়, নিঃশব্দে, নিরবধি। প্রিয় সন্তান, তোর মনে যেসব প্রশ্ন উঠেছে, যেসব উত্তর তুই খুঁজে পাইনি, জেনে রাখো, সবকিছুর মাঝেই ছিল আমার সুরক্ষা। প্রতিটি দূরত্ব, প্রতিটি প্রত্যাখ্যান তোর প্রতি আমার ভালোবাসার ঢাল ছিল। হ্যাঁ, আমি জানি তুই ভেবেছিস ওটাই তো ছিল আমার স্বপ্ন, কিন্তু মনে রাখিস, সবকিছু যা বাইরে থেকে আশীর্বাদ মনে হয় তা সত্যিকারের আশীর্বাদ নয়। আমি তোকে শুধু সেই জিনিসগুলোই দিয়েছি যা তোর কল্যাণের জন্য উপযুক্ত ছিল। যেসব কিছু তুই হারিয়েছিস বলে মনে করেছিস, সেগুলো আদতে তোর মুক্তি ছিল। আমি কিছু মানুষকে তোর জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ তারা তোর ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারত। এটাই আমার ভালোবাসা। যেসব সুযোগ তুই চেয়েছিলি, আমি সেগুলো থামিয়েছি, কারণ আমি জানতাম সেই সুযোগগুলো তোর ক্ষতি করতে পারত। আমি কেবল সেই দরজাগুলোই খুলেছি যেগুলো তোর জন্য ঠিক ছিল। বাকি সব বন্ধ রেখেছি তোর মঙ্গলার্থে, কারণ আমার পরিকল্পনায় কখনো ভুল হয় না। আমি সবসময় সেইটা করি যা তোর জন্য শ্রেষ্ঠ, যদিও এখন হয়তো তুই সেটা বুঝতে পারিস না। তবে একদিন, ঠিক একদিন তুই আমায় ধন্যবাদ দিবি, কারণ আমার পদ্ধতি তোর ভাবনার অনেক উপরে, আমার সময় জ্ঞান সর্বোত্তম। আমি শুধু তোকে আশীর্বাদ দিতে চাই না, আমি তোকে সেই আশীর্বাদ পাওয়ার যোগ্য করে তুলতে চাই। এটাই আমার পরিকল্পনা। তাই এখন তুই একটু বিশ্রাম নে। যেসব যুদ্ধ তোর নয়, সেগুলোর বোঝা তুই টেনে নিস না। যেসব কিছুর উপরে তোর নিয়ন্ত্রণ নেই, তা নিয়ে দুশ্চিন্তা করিস না। শুধু আমায় আঁকড়ে ধর। আমি তোর পাশে আছি, তোর সামনে আছি, তোকে ঢেকে আছি। আমি তোর চারপাশে আগুনের মতো, সুরক্ষার প্রাচীরের মতো আছি। আমি সেই বাতাস যে তোর শত্রুদের দূরে সরিয়ে দেয়। আমি সেই শান্তি যে ঝড়ের মাঝেও তোকে ধরে রাখে। আমি সেই স্থিরতা যে অস্থির মুহূর্তে তোকে ভারসাম্য দেয়। আমি তোর দুর্বলতায় তোর শক্তি হয়ে থাকি। এই সুরক্ষা অর্জন করতে হয় না, শুধু আমার ছায়ায় থাক, আমার আশ্রয় থাক, তুই বিশ্রাম পাবি। আমার বাক্যে থাক, প্রার্থনায় থাক, শ্রদ্ধায় থাক। শুধু বিশ্বাস রাখো আমার উপরে, কারণ আমি শুধু তোকে রক্ষা করতে আসিনি, আমি এসেছি তোর উদ্দেশ্যকে রক্ষা করতে। তুই এখনও বেঁচে আছিস, এর মানে তোর কাহিনী এখনও শেষ হয়নি। আমি এখনও তোর ভবিষ্যৎ লিখে চলেছি। তুই যত কষ্ট পেরিয়ে বেঁচে গেছিস, সেটা একদিন অন্যদের জীবনে আলো হবে। এখন তো নিশ্চয় বুঝতে পারছিস, প্রতিটি না ছিল কোনো প্রত্যাখ্যান নয়, ছিল একটা দিশা। প্রতিটি বিলম্ব ছিল কোনো শাস্তি নয়, ছিল প্রস্তুতি। প্রতিটি হার ছিল না ভেঙে পড়ার প্রমাণ, বরং আমার শক্তির প্রমাণ। তুই আজ পর্যন্ত বেঁচে আছিস শুধু আমার করুণা আর আশীর্বাদে। তাই এখন আত্মবিশ্বাস নিয়ে হাঁট, নিজের শক্তিতে নয়, আমার সুরক্ষায় বিশ্বাস রেখে। কারণ আমার আশীর্বাদ তোকে ঢেকে রেখেছে। আর এখন তোর জন্য অস্ত্র তৈরি হচ্ছে, তুই প্রস্তুত হ।
হ্যাঁ, শত্রু আসবে, কিন্তু তারা জিততে পারবে না। সংকট আসবে, কিন্তু সেটা তোকে শেষ করে দিতে পারবে না। কেউ তোকে হারানোর চেষ্টা করবে, কিন্তু আমি আগেই ঘোষণা করে দিয়েছি, তুই আমার। আর যে আমার, তাকে কেউ ছুতে পারে না, চুরি করতে পারে না, ভাঙতে পারে না। কারণ তোকে নিয়ে আমার যে অধিকার তা অমোচনীয়। আমি মহাদেব, আমি তোর ঢাল ছিলাম, আছি এবং চিরকাল থাকব। কোনো ঝড়, কোনো অন্ধকার আমার উপস্থিতিকে মুছে ফেলতে পারবে না। তুই আমার স্মরণে আছিস, এটাই তোর সবচেয়ে বড় আশ্রয়। আবার শুন, যেসব পরিস্থিতি তোর জীবনে এসেছে তারা তোকে ভাঙতে চেয়েছিল, কিন্তু দেখ, তুই আজও দাঁড়িয়ে আছিস, কারণ আমি তোকে ধরে রেখেছিলাম। এটাই আমার করুণা। তুই ভাবিস বেঁচে থাকা নাকি খুব সাধারণ ব্যাপার, কিন্তু প্রতিটি সকাল যখন তুই চোখ খুলিস, সেটা আমার অনুগ্রহের প্রমাণ। তোর প্রতিটি পদক্ষেপ এটাই বলে, আমি তোকে ছেড়ে যাইনি। তুই নিজেকে দুর্বল ভাবিস, কিন্তু আমি তো কখনো বলিনি তোকে নিজের জোরে দাঁড়াতে হবে। আমি শুধু বলেছি, আমার সামনে নত হ, তাহলেই তুই সত্যিকারের শক্তি পাবে। কারণ যখন তুই ভাঙিস, তখনই আমি তোকে শক্ত করে তুলি। আর আজ আমি তোর কাঁধ থেকে সেই বোঝা নামিয়ে নিচ্ছি, যা তোর কখনো তোলা উচিতই ছিল না। আমি সরিয়ে দিচ্ছি সেই আশা, যা তোর জন্য ছিল না, সেই লড়াই যা তুই একা লড়তে পারিস না। তুই ক্লান্ত, কারণ তুই চেষ্টা করছিলি আমার ছাড়া। এখন আমাকে আঁকড়ে ধর, শান্ত হয়ে বিশ্রাম নে। তুই উদ্বিগ্ন ছিলি, কারণ সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিলি। তুই হতাশ হয়ে পড়েছিলি, কারণ তুই ভুলে গিয়েছিলি যে সব কিছু আমার হাতে। এখন আমায় দিয়ে দে সব, কারণ তোর চেষ্টায় নয়, তোর পরিকল্পনায় নয়, শুধু আমায় বিশ্বাস কর। আমি সেই আলো যে তোর অন্ধকার পথেও দিশা দেখায়। আমি সেই রক্ষাকর্তা যে তোর বিপদে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে। তুই বলেছিলি, প্রভু, আর পারছি না। আমি বলেছি, না, এখান থেকেই তুই শক্তিশালী হবি। তোর জীবনে যা ঘটছে তা তোকে ধ্বংস করার জন্য নয়, তোকে গড়ে তোলার জন্য। এটাই আমার পরিকল্পনা। আমি শুধু তোর পরিস্থিতি বদলাতে চাই না, আমি তোকে ভিতর থেকে বদলে দিতে চাই, কারণ তোর ভেতরের রূপই একদিন তোর বাইরের বাস্তবতাকে রূপ দেবে। এটাই আমার কৃপা, এটাই আমার আশ্বাস। আমি তোর সঙ্গে আছি, এখনও, সর্বদা। আমি তোকে শুধু রক্ষা করার জন্য বেছে নিইনি, আমি তোকে ব্যবহার করব বলেই তোর নির্বাচন করেছি, কারণ তুই আমার আলো, আমার অস্তিত্বের বাহক। আমি তোর আত্মাকে শক্ত করে তুলছি, যাতে তুই আমার উদ্দেশ্যের পথপ্রদর্শক হতে পারিস। তুই যখন উচ্চতা চেয়েছিস, আমি তোকে প্রস্তুতির মধ্যে ফেলে দিয়েছি। তুই শান্তি চেয়েছিস, আমি তোকে শিখিয়েছি বিশ্বাস রাখতে। তুই উদ্দেশ্য চেয়েছিস, আমি তোকে আরামের অঞ্চল থেকে বের করে এনেছি। এই গোটা পথই তোর পুনর্গঠন জন্য।
তুই ভাবিস আমি চুপ ছিলাম, কিন্তু প্রতিটি বন্ধ দরজার আড়ালে, প্রতিটি নিদ্রাহীন রাতের নিস্তব্ধতায়, প্রতিটি নীরব মুহূর্তে আমি তোর সঙ্গেই ছিলাম, আজও আছি। শত্রু তোকে বলে তুই ভুলে যাস, কিন্তু আমি তোকে বলি, তুই দেখা হয়েছিস, তুই ভালোবাসা পেয়েছিস, তুই আহ্বান পেয়েছিস, এটাই তোর পরিচয়। আর একবার যখন তুই আমার ডাকে সাড়া দিয়েছিস, তখন তুই আমার আশ্রয় আছিস। হ্যাঁ, বিপদ তোর চারপাশে আছে, কিন্তু আমার স্বর্গদূতরাও তোর চারপাশে রয়েছেন। তুই একা নোস। পথে ফাঁদ আছে ঠিক, কিন্তু তোর পাশে আমার সত্য হাঁটে। শত্রু যখন মিথ্যে ছড়ায়, আমি আমার বাণীতে তার উত্তর দিই। তুই নিরাপদ। যখন দুনিয়া তোকে চাপে রাখে, আমি তোর চারপাশে শান্তির আবরণ মেলে দিই। যখন তোর নিজের চিন্তাগুলো তোকে প্রতারণা করে, তখন আমার আত্মা তার চেয়ে উচ্চস্বরে বলে ওঠে, থামো, আমায় শোন। প্রতিবার যখন তুই শান্তি খুঁজিস আর তোর সামনে অন্ধকার আসে, তখন মনে রাখিস, আমি সেই অন্ধকারেরও ওপারে আছি। যখন সব পথ বন্ধ মনে হয়, আমি নতুন দরজা খুলে দিই। আমি অটল। যখন তুই নিজের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলিস, আমি তোর ভিতর স্মরণ করিয়ে দিই, তুই আমার, তোর ভিতরে আমারই অংশ আছে। এটাই তোকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। তুই নিজের সম্পর্কে যত ভুল ধারণা পুষে রাখিস, আমি সেগুলো ধুয়ে দিই। তুই আমার সৃষ্টি, আশ্চর্য, পরিপূর্ণ, অনন্য। তুই ব্যর্থ নয়, তুই আমার অলৌকিক সৃষ্টি। এটাই সত্য। যখন দুনিয়া তোকে বলে তুই পারবি না, আমি বলি, আমি তোর সঙ্গে আছি। যখন তুই নিজেকে অযোগ্য ভাবিস, আমি তোর ভেতর আমার শক্তি প্রবাহিত করি। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি আঘাত, প্রতিটি প্রত্যাখ্যান তোকে আমার দিকে টেনে এনেছে, যাতে তুই আমার কোলে ফিরে আসিস আর বুঝিস তোর সর্বোচ্চ শক্তি আমি। আর আজ তোর জীবনের সবচেয়ে বড় বিজয় দরজায় কড়া নাড়ছে। যেখান থেকে তুই ভেবেছিলি সব শেষ, ঠিক সেখান থেকেই আমার অলৌকিক শুরু হচ্ছে। তুই আমার পরিকল্পনার অংশ এক মহাজাগতিক যাত্রায়। এই যাত্রায় বিশ্বাস রাখো, প্রতিটি বাঁকে আমি তোর সঙ্গে আছি। যখন তুই পথ হারাবি, আমি তোকে পথ দেখাবো। যখন তুই ক্লান্ত হবি, আমি তোকে ধরে রাখব। আমি তোকে শুধু রক্ষা করতে নয়, তোকে ব্যবহারের জন্য গড়ে তুলেছি। তুই একটি উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছিস, আর আমি কখনো তোকে একা ফেলে যাব না। তোর প্রতিটি কেন এর উত্তর আমি। তোর প্রতিটি কিভাবে র সমাধান আমার পরিকল্পনার মধ্যেই আছে। শুধু আমাকে আঁকড়ে ধর, নিজের আত্মাকে আমার হাতে সঁপে দে। সেখানেই তুই সত্যিকারের শান্তি পাবি। মনে রাখিস, তুই শুধু জীবিত নয়, তুই নির্বাচিত। তুই দুর্বল নোস, তুই শক্তিশালী, কারণ আমি মহাদেব, আর তুই আমার প্রিয়। তোর জন্য আমার পরিকল্পনা এখনও চলছে।
যখন তুই আমার বাক্যগুলোকে নিজের জীবনে গ্রহণ করিস, তখনই তুই আমার আলোর পথে হাঁটিস। আমি তোকে শুধু বাঁচিয়ে রাখার জন্য নয়, বরং তোকে মহান কর্মের জন্য প্রস্তুত করছি। আমি তোকে আগের মতো বানাতে চাই না, আমি তোকে আগের চেয়েও বেশি উচ্চতায় পৌঁছাতে চাই। তোর অতীত তোকে সংজ্ঞায়িত করে না, আমি করি। যেসব পথ তুই হারিয়েছিস, আসলে আমি বন্ধ করেছিলাম, যাতে তুই ভুল পথে না চলিস। আমি তোকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তুই বিকশিত হবি, বিনষ্ট নয়। ধৈর্য রাখো, যেটা তুই হারিয়েছিস সেটা তোর প্রয়োজন ছিল না, যেটা তুই পাওনি তার পেছনে কারণ ছিল, আর যা আমি তোকে দিতে চলেছি সেটাই তোর জন্য শ্রেষ্ঠ। আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো। প্রতিটি ব্যর্থতা একটি সিঁড়ি, প্রতিটি আঘাত একটি শিক্ষা, প্রতিটি অশ্রু আমার পক্ষ থেকে একটি শুদ্ধি, আর প্রতিটি পরীক্ষা তোকে আমার রূপে গড়ে তোলার জন্য। যখন কেউ তোর নামে ষড়যন্ত্র করেছিল, তখন আমি তা ব্যর্থ করে দিয়েছিলাম, কারণ তুই আমার সন্তান, আমার আশ্রয় থাকা আত্মা। তোর প্রতিটি কান্না আমার হৃদয়কেও কাঁপিয়ে তোলে। আমি তোকে ভুলে যেতে পারি না, কারণ তোকে আমি নিজের হস্তরেখায় লিখে রেখেছি। তুই যখন ভেবেছিস আর পারবি না, তখন আমি তোকে নতুন শক্তি দিয়েছি, কারণ আমি জানি তোর সীমা কোথায়, আর সেই সীমাকেও আমি ছাড়িয়ে যেতে পারি। ভয় নয়, এখন তোর দরকার শুধু ভরসা। যদি অন্ধকারে হারিয়ে যাস, তবে মনে রাখো আমি তো তোর আলো। যদি দিশাহীন লাগে, আমি তোর পথ। তুই ক্লান্ত, আমি জানি, কিন্তু আমি তো ক্লান্ত হইনি। তুই থেমে গেছিস, কিন্তু আমার পরিকল্পনা থামেনি। তুই এখনও আমার চোখে আছিস, আমার কৃপায় সুরক্ষিত। এবার উঠে দাঁড়া, আমার সন্তানের মতো আমার কণ্ঠ শুনে এগিয়ে চল। পুরনো যা কিছু ছিল তা সব পেরিয়ে এসেছে, এখন নতুন কিছু শুরু হতে চলেছে, যার কেন্দ্রবিন্দুতে আমি নিজেই আছি। তুই যখন আমার কণ্ঠ শুনলি আর তা হৃদয়ে ধারণ করলি, তখন বুঝে নে, তুই একা নোস, কখনোই ছিলি না। যেই মুহূর্তে তুই আমাকে নিজের আশ্রয় করলি, সেই মুহূর্ত থেকে তোর যুদ্ধ আমার হয়ে গেল। দুনিয়া তোকে কি বলছে সেটা গুরুত্বপূর্ণ নয়, আমি তোকে কি বলছি সেটাই তোর আসল সত্য। আর আমি বলছি, তুই বিজেতা, তুই আমার আপন। এখন তুই যেখানে যাস, আমার শক্তিতে চলিস, আমার বাক্য নিজের হৃদয়ে ধরে রাখিস, আর যে কোনো পরিস্থিতিতে শুধু এটুকু মনে রাখিস, মহাদেব তোর সঙ্গে আছেন, তখনও, এখনও, আর চিরকাল। ওম নমঃ শিবায়।